এই মুহূর্তে রাজভবনের সামনের ছবি আপনাদের সামনে রাখবো, কেননা দুর্নীতি সহ একাধিক দাবিতে কংগ্রেস ও যুব কংগ্রেসের রাজভবন অভিযান, সেখানে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায়। উজ্জ্বল, কিছুক্ষণ আগেও যে ছবি ধরা পড়ছিল যে একের পর এক কংগ্রেস কর্মীদের আটক করে তোলা হচ্ছিল পুলিশের ভ্যানে, এই মুহূর্তে কি ছবি?
সভাপতি তাকে গ্রেপ্তার, কিন্তু একাধিক কংগ্রেস নেতৃত্বকে পুলিশ ধরেছে এবং তাদেরকে ভ্যানে, অমিতাভ চক্রবর্তী তাকেও কিন্তু পুলিশ।
বুঝতেই পাচ্ছেন যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে রাজভবনের সামনে। পুলিশ টেনে হিঁচড়ে বিক্ষোভকারীদের সরিয়ে দেয়, একের পর এক কংগ্রেস নেতাকর্মীকে আটক করে ভ্যানে তোলে, যার ফলে আমাদের রিপোর্টারের কথা আমরা শুনতে পাচ্ছি না। অবশ্যই উজ্জ্বলের সঙ্গে যোগাযোগের চেষ্টা করব। রাজভবন অভিযান কংগ্রেস এবং যুব কংগ্রেসের দুর্নীতি সহ একাধিক ইস্যুতে।
ভারতবর্ষ যে লুটছে, আমরা চাইছি
আমাদের অপর প্রতিনিধি রুমা পাল আমাদের সঙ্গে রয়েছে। রুমা, জানাও।
দেখো, রাজভবনের সামনে সামনে কিন্তু এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি এবং দেখা যাচ্ছে পনেরো মিনিট ধরে কিন্তু এই।
পরিস্থিতি এবং দেখা যাচ্ছে পনেরো মিনিট ধরে কিন্তু এই উত্তপ্ত পরিস্থিতি রয়েছে। এই মুহূর্তে আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে আশুতোষ চট্টোপাধ্যায় এবং শুভঙ্কর সরকারকে কিন্তু পুরো টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয়েছে এবং মাঝে মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অমিতাভ চক্রবর্তী তিনি এখানে কিন্তু বসে পড়েছেন এবং রীতিমতো এখানে সোচ্চার হয়েছেন যে কেন পুলিশ এই আইন অমান্য তারা করছিলেন এবং কিন্তু একদম তারা শান্তিপূর্ণভাবে।
রুমা, তুমি আমাদের সঙ্গে থাকো।
এটা কোনো ঘটনা নয়, এটা পশ্চিমবাংলার ইতিহাসে কলঙ্কজনক দিন। বেকারদের চাকরি চাইছি, এই বেকার শুধু কংগ্রেসের বেকার নয়, এই বেকার পশ্চিমবাংলার বেকার। আদানি ভারতবর্ষকে লুটছে, আদানি ভারতবর্ষকে লুটছে, সেই আদানিকে কেন গ্রেপ্তার করা হবে না? আজকে মণিপুরে
দেখো, দেখতে পাচ্ছ Subhankar Sarkar সহ প্রদেশ কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব তারা বসে বিক্ষোভ দেখাচ্ছে। পুলিশ কিন্তু তাদেরকে অনেকখানি হ্যাচড়াতে হ্যাচড়াতে নিয়ে এসেছে এবং যে কোনো মুহূর্তে তাদেরকে অ্যারেস্ট করা হবে। এবং এখানে যুব কংগ্রেসের যত সদস্য এসেছিল তাদের অধিকাংশকেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। মূলত দুটো দাবিকে সামনে রেখে তাদের এই বিক্ষোভ। প্রথম দাবি হচ্ছে যে সমস্ত বেকার যুবকদের চাকরি সুনিশ্চিত করতে হবে এবং দ্বিতীয় দাবি আরজিকর কাণ্ডকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, রাজভবনকে উদ্যোগ নিতে হবে, রাজ্যপালকে উদ্যোগ নিতে হবে। এবং এই দুটো দাবিকে সামনে রেখেই কিন্তু Subhankar Sarkar সহ যারা রয়েছেন তারা কিন্তু অ্যারেস্ট হলেন। অমিতাভ চক্রবর্তী তাকেও কিন্তু পুলিশ গ্রেপ্তার করছে এবং এই মুহূর্তে তারা রয়েছে পুলিশ ভ্যানে, প্রিজন ভ্যানে, পরপর তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। তারা দাবি জানিয়েছে এখানকার যে যুব সদস্যরা, তাদের দাবি আরজিকরের ঘটনার উপযুক্ত যারা ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে ধামাচাপা দিলে চলবে না, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। কেন সিবিআই গোটা বিষয়টা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, এই নিয়ে তারা আজকে এখানে বিক্ষোভে সরব হন এবং আদানি ইস্যু অবশ্যই রয়েছে। ফলে সব মিলে কিন্তু রাজভবন অভিযানকে কেন্দ্র করে কংগ্রেসের তুমুল বিক্ষোভ এবং বিক্ষোভ দেখালেন প্রদেশ কংগ্রেস সভাপতি সহ যারা নেতৃত্ব রয়েছেন সেই নেতৃত্বরা, এবং পরপর তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে। তাদেরকে আরজিকর নিয়ে কেন কি বলছেন? এবং দেখতে পাচ্ছেন একের পর এক কংগ্রেস কর্মী, যুব কংগ্রেস কর্মী তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হলো এবং পুলিশ তাদেরকে নিয়ে যাচ্ছে। আজকে এই ঘটনাকে কেন্দ্র করে রাজভবনের সামনে কিন্তু দফায় দফায় বিক্ষোভ চলে। একের পর এক যুব কংগ্রেস কর্মীরা তারা ব্যারিকেড ভাঙতে শুরু করে এবং রাজভবনের সামনে যে দুটো ব্যারিকেড তৈরি করা হয়েছিল সেই ব্যারিকেডগুলো কিন্তু পুলিশ পুলিশের উপস্থিতিতে।
একেবারে এই পরিস্থিতির দিকে আমাদের নজর থাকবে। উজ্জ্বল, ধন্যবাদ তোমায় এই মুহূর্তে।
হ্যালো।
কলকাতা পুলিশ কি করছে দেখছেন?